আপু, স্যারের হচ্ছে বড় মেয়ে আসছিল, বড় মেয়ে সবাই আমাদের সাথেই ছিল। স্যারের আগের ঘরে যে বড় মেয়ে ছিল উনি আমাদের সাথে এয়ারপোর্টেও ছিল, এয়ারপোর্টে গিয়েছিল, ম্যামের বাসায় ছিল। ম্যাম ম্যাম আর মেয়ে ওনার বড় মেয়ে একসাথেই ছিল। ম্যাম প্রথম মানে পুরুষরা মাটি দেওয়ার পরে কবরস্থানে প্রথম ম্যাম মাটি দিছে, তারপর তার বড় মেয়ে বড় মেয়ে মাটি দিছে, তারা দুজন একসাথেই ছিল। এবং হচ্ছে কালকে অব্দি স্যারের বড় মেয়ে ম্যামের বাসায় ছিল। তো স্যারকে মাটি টিটি দেওয়া হয়েছে, তারপরে বাসায় আসছে সবাই একসাথে, তারপরে ওই আপুটা আর কি ওনাদের বাসায় চলে গেছে। স্যারের জন্য একটু দোয়া করেন আপনারা। এত এত ওয়েল উইশার ছিলেন আমাদের সবাই, বাংলাদেশের যে যে জানছে, যারা যারা জানছে স্যারের ব্যাপারে, এমন কেউ নাই যে তার জন্য দোয়া করে নাই যখন অসুস্থ ছিল, কোমায় ছিল। তো এখন একটু দোয়া করেন যাতে সে তাকে আল্লাহ জান্নাতবাসী হিসাবে কবুল করে। সবাই একটু দোয়া করেন। আর আজকে জুমার দিন ছিল, আজকে হয়তো অনেক ইবাদত করলে অনেক বেশি সওয়াব পাওয়া যায়। সবাই একটু দোয়া করেন যারা মুসলমান আছেন। ফাহিম ভাইয়া সবার আগে ঘরের ছেলে মেয়ে, ফাহিম ভাইয়া স্যারের আগের ঘরের ছেলে মেয়ে আসছিল।